একটু প্রাকৃতিক কিছু হার্বস আছে, কিছু হোমিও ওষুধ আছে, কিছু ভিটামিন আছে, এগুলো খেলে তার সাথে সাথে যদি এই সাধনাগুলো করেন তাহলে অবশ্যই একটা সুসন্তান অবশ্যই ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। তারপরে আরও আছে ফায়েজ, যারা যারা হচ্ছে যেমন এই দরুদটা দ্বারা, এই দরুদের তাজ দ্বারা জিন ভূতের যারা ভয় পান কিংবা জিন ভূতের যাদের হচ্ছে আসর আছে, তারাও এই দরুদটা পাঠ করে হচ্ছে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত, একেবারে চ্যালেঞ্জ, এটা পরীক্ষিত ইনশাআল্লাহ। কিভাবে এটা 11 বার পাঠ করতে হবে মৌনতার সহিত, পরিষ্কার পরিচ্ছন্ন দেহ নিয়ে, এবং হচ্ছে মৌনতার সহিত পাঠ করতে হবে 11 বার। 11 বার পাঠ করে ফু দিতে হবে পুরো শরীরে, এইভাবে ফু দিতে হবে, এক পা দিয়ে নামাই দিতে হবে। হ্যাঁ, ফু দিয়ে পা দিয়ে নামাই দিতে হবে 11 বার।